নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 31শে জানুয়ারি, রোজ শুক্রবার, আর এখন বাজে সকাল 6:30। তো একদম সকালে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম শুরু করে দিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠা ছাড় মানে উঠার মতো একটা বেনিফিট আর কোনো কিছুতেই পাওয়া যায় না। একদম সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিলে দেখা যায় যে একদম টাইম টু টাইম সব কাজ শেষ করা যায়, তার মধ্যে বিকালে কিন্তু নিজের জন্য হাতে একটু সময় পাওয়া যায়। তো আজকে আমি একদম সকাল থেকে শুরু করে দুপুর 1টার ভিতরে আমার ঘরের সব কাজকর্ম কীভাবে কমপ্লিট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কাজকর্ম শুরু করে দিই। এই তো ঘুম থেকে উঠে দেখলেন এই ঝাড়ু টাড়ু সব দিয়ে দিলাম। এবার ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে দেখলাম বেসিনটা একটু ময়লা হয়ে গেছে। তো বেসিনটা দেখে মনে হইতেছে না যে এটা মনে মাসের পর মাস ক্লিন করা হয় না, কিন্তু না, বিশ্বাস করেন এক সপ্তাহ হয়তো হবে ক্লিন করি না, কিন্তু দেখেন দেখতে এত পরিমাণে ময়লা দেখা যায় আর কি কি বলবো। আমার এই বাসাটাতে এত পরিমাণে ময়লা আবর্জনা মানে বলার মতো না। যেহেতু নিচতলা বাসা, অনেক পরিমাণে ময়লা আবর্জনা আসে। তো যাই হোক, আমাকে একটু বেশি কষ্ট করতে হয় আর কি, প্রত্যেক দিনই cleening য়ের উপরে থাকতে হয়।
পরিষ্কার করা হয়ে গেছে, এখন কত সুন্দর লাগতেছে তাই না? এই যে
হ্যাঁ,
না,
মোবাইলের কথা।
এটা তো উঠে না, সারা জীবনে ওইটা এরকমই থাকে। এই যে এই পাশগুলা সৃষ্টির বাবু উঠে গেছে, ব্রাশ করবে। তো বন্ধুরা এখন বাজে সকাল 8:30। তো এর মধ্যে আমার স্নান টান সব কমপ্লিট, সারাদিনের জন্য আজ আর স্নানটা যেন মনে হয় যে দিনের মধ্যে সবচেয়ে বড় একটা কাজ, বিশেষ করে শীতের দিনে। তো এবার যাবো রান্না করে। আজকে রান্নার তাড়াহুড়া নাই, ওর বাবুর যেহেতু বি শিফট ডিউটি, এত তাড়াহুড়া নাই। যেদিন এ শিফট ডিউটি থাকে, সকালের ডিউটি, সেদিন তাড়াহুড়া থাকে, কারণ টাইম টু টাইম অফিসে যাইতে হয়। তো আজকে যেহেতু দুপুরে পরে যাবে অফিসে, তো সেই জন্য আজকে এত তাড়াহুড়া নাই। তো এই জন্য একদম স্মুথলি ভাবে সব কাজকর্ম করতেছি। তো কোনো ব্যাপার না, তারপরও সব কিছু ঠিক টাইমে হয়ে যাবে। 8:30 বাজে। তো এই তো আমার স্নান টান কমপ্লিট। এবার শুধু সিঁদুরটা দিব, দিয়ে চলে যাবো রান্না করে, গিয়ে রুটি করবো। তো 9টার ভিতরে হয়ে যাবে। তো চলেন, ফ্রেশ হওয়া কমপ্লিট, স্নান টান করে সিঁদুর টিঁদুর সব দিয়ে নিলাম। এবার চলে যাই রান্না করে, গিয়ে রুটিগুলো বানিয়ে নিই। আর দুই বোন এখনও ঘুমে উঠে নাই, রুটি টুটি বানিয়ে তারপর ওদের দুই বোনকে ডাক দিয়ে দিব। আজকে যেহেতু ছুটির দিন শুক্রবার, তো ঘুমাইতেছে, একটু ঘুমাক, সেজন্য ডাক দেই নাই।
আপনারাও চলেন আমার সাথে রান্নাঘরে রুটি টুটি করি।
আমাদের এক সিনিয়র ভাবি আজকে বাসা চেঞ্জ করে চলে যাবে। এই যে দেখেন সব মালপত্র সব নামিয়ে নিচে, আবার ট্রাকে ভরেই চলে যাবে।
বন্ধুরা এই যে দেখেন রান্নাঘরে এসে গেছি। আর এদের আমি এদিকে চার জন্য পানি বসিয়ে দিলাম, দুধ আর একটু দারচিনি, তারপর তেজপাতা, একটু এলাচ দিয়ে দিলাম। চার পানিটা ফুটুক। আর এই যে এদিকে রুটির জন্য কাই করে নিলাম। চা হইতে হইতে আবার রুটিগুলো বেলে নিব।
চাকরির একটা অংশ বদলি জানি, তারপরও অনেকটা কষ্ট লাগে। এক জায়গায় আইসা সবার সাথে চেনা পরিচিত হয়, আবার সেই সময় ট্রান্সফার হয়ে চলে যেতে হয়। ভাবি চলে যাচ্ছে, সত্যি মনটা খুব খারাপ লাগতেছে।
কোনোভাবে চুলাটা একটু জ্বলছে, জানি না কতক্ষণ থাকে। তো এখানে চাটা ভালোভাবে ফুটুক। আর এদিকে এই যে আমি রুটি করে মানে সেঁকে নিচ্ছি, আর এই যে এখানে রুটিগুলো করে নিচ্ছি আর কি, একসাথে মানে করতেছি আর সেঁকতেছি।
সকালে নাস্তা রেডি করে ওদের সবাইকে দিয়ে দিলাম। এবার এই যে আমিও নিয়ে নিলাম একটা রুটি, তার সাথে একটু বেশি পরিমাণে সবজি আর এক কাপ চা নিয়ে নিলাম। এগুলি হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট আমাদের সবার। তো ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমিও খেয়ে নিব, খেয়ে তারপর অন্যান্য কাজকর্ম শুরু করে দিব।
সকালে নাস্তা টাস্তা করে বাবু গেছিলো বাজারে, যে দেখেন দুইটা মাছ নিয়ে আসছে। আমি বলছি কমায় আনার জন্য, কারণ মাছ টাছ কাটা এসে রান্নাবান্না একা হাতে এখন হয় না। মা থাকলে তো অনেকগুলো আনলেও সমস্যা ছিল না, মা মাছ কাটতো। তো যাই হোক, এই যে এদিকে মাছ নিয়ে আসছে, এই যে তার সাথে লাউ, কাঁচামরিচ, এখানে আছে হচ্ছে আলু, নতুন আলু, আর তার সাথে আনছিল হচ্ছে সরিষার তেল। খাওয়া দাওয়ার পরে সব বাসন কুসন পরে আছে। আবার আগে বাসন কুসনগুলো একটু ধুয়ে মেজে নিব, তারপর ধুয়ে মেজে নিয়ে মাছগুলো কেটে নিয়ে তারপর দুপুরে রান্নাবান্না বসিয়ে দেবো।
সব মাখিয়ে রাখলাম।
এবার বেগুনগুলো ভেজে নিব। বেগুন ভাজা বসিয়ে দিলাম। বেগুন ভাজা বসিয়ে দিয়ে মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব, মাছগুলো পরে কাটবো। বেগুন ভাজা, তারপর মাছের ভর্তা করব, ওইগুলো মানে করে নিয়ে তারপর মাছগুলো কাটবো। মাছের
বেগুন ভাজা করা হয়ে গেছিলো, তারপর চুলা অফ করে দেখলাম ভাবি চলে গেল, মনটা খারাপ হয়ে গেছিলো। তো একটু সময় সবাই মিলে বসে থেকে চলে আসলাম ছাদে। আইসা যে ছাদ বাগানে পানি দিয়ে দিলাম, আর কয়েকটা কাপড় চোপড় ছিল সেগুলো লাইরা দিলাম। এবার যাব বাসায়।
এই যে এখন এই যে বাকি রান্না শুরু করে দিলাম। এদিকে আলু ভেজে রেখে দিলাম, আর এদিকে এই যে ফুলকপিগুলো ভেজে নিব মাছের ঝোল রান্না করার জন্য। হয়ে গেল, আবার মাছগুলো ভেজে তরকারিটা বসিয়ে দেবো। চলেন ফুলকপিগুলো নামিয়ে নিই।
তো প্লিজ আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন সকালবেলা বসে বসে ভয়েস ওভার দিতেছি, আর ওই একটা মালার গাড়ি চলে আসছে আর কি, মানে ওই যে আগে দেখাইলাম না এক ভাবি গেছিলো, তো সেই ভাবির পরিবর্তে যে আপাটা আর কি উঠবে ভাবির রুমে, সেই আপাটা মালপত্র নিয়ে চলে আসছে। তো সেই যে ট্রাকের আর কি শব্দ, সেগুলো আসলে একটু নয়েজ ওভার আসতে পারে। তো প্লিজ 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 সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দেখে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আসলে দেখেন সকালে ঘুম থেকে ওঠার কত বেনিফিট, এখন বাজে প্রায় 12টা 20। তো এর মধ্যে কিন্তু দেখেন আমি কতগুলো কাজ করে নিছি। ঘুম থেকে উঠে আগে ঘর দর সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিয়ে বেসিন পরিষ্কার করলাম, তারপর সকালে নাস্তা বাস্তা করে নিলাম, দুপুরের মানে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম, ছাদে গেলাম, ছাদ বাগানে পানি দিলাম, কতগুলো কাপড় চোপড় ছিল ধুয়ে লাইরা দিয়ে আসলাম, অফ ক্যামেরাতে আবার একটা ল্যাপও লাইরা দিয়ে আসলাম ছাদে। তারপর ওর বাবু গেছিলো বাহিরে গাছে পানি দেওয়ার জন্য, তো আমি পানি নিয়ে আগায় দিয়ে আসলাম, ওর বাবু পানি দিল। তারপর আবার এই যে অফ ক্যামেরাতে মাছও কাইটা নিলাম। এবার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এই যে ঝোল ফুটে উঠছে, মাছ দিয়ে দিলাম। এখন একটু পরে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। দেখছেন এখনও কিন্তু 1টা বাজে না, 12:30 বাজে, এর ভিতরে আমি কতগুলো কাজ করে নিলাম। তো আসলে সকালে ঘুম থেকে ওঠার অনেক বেনিফিট। এক হচ্ছে আমাদের শরীরের জন্য উপকার, আর এক হচ্ছে কাজকর্মের জন্য। আপনি একা হাতে যদি দিনে অনেকগুলো কাজকর্ম করতে চান তাহলে অবশ্যই আপনি সকালে উঠবেন। সকালে উঠলে দেখা যায় যে টাইম টু টাইম সব কাজকর্ম কমপ্লিট করা যায়। আবার এর পাশাপাশি বিকালে একটু নিজের জন্য কিন্তু সময় রাখা যায়। এই যে দেখেন একটার ভিতরে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এখন শুধু ওর বাবুকে খাওয়াবো, খাওয়াই অফিসে পাঠিয়ে দিব, আমরাও খাওয়া দাওয়া করে নিব। তো মোটামুটি দুইটার ভিতরে কিন্তু আমার সব কাজকর্ম কমপ্লিট। তো দুইটার ভিতরে যদি সব কাজকর্ম কমপ্লিট হয়ে যায় তাহলে সারাদিনটা কিন্তু পড়ে রইল আমার হাতে আরও 3-4 ঘন্টা।
বন্ধুরা এই যে দেখেন একদিকে রান্না হচ্ছে আর একদিকে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, এবার সবগুলো রেখে রেখে দিব।
তো সেই 3-4 ঘন্টা আমি নিজেকে সময় দিতে পারবো, প্লাস আমার পছন্দের আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখতে পারবো। তো এইভাবেই আসলে আমি একা হাতে শীতের এই ছোটো দিনে কাজকর্মগুলো করে নিই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। এই যে দুপুরের খাবার দাবার।